শুভ সকাল বন্ধুরা, এখন থেকেই আমার ভিডিওটা স্টার্ট হচ্ছে, তোমরা দেখতে থাকো। আশা করছি আজকের ভিডিওটা দেখতে তোমাদের ভালো লাগবে। এখন বাজে হচ্ছে ভোর 6টা 20 মতন। তো সকাল সকাল উঠে পড়লাম। ছোটন আমার একটু আগে উঠেছে, ও রয়েছে ওয়াশরুমে, আর আমি এখানে একটু উঠলাম। উঠে একটু বসি আমি বিছানাতে, তারপরে একটু ঠাকুর প্রণাম করি, তারপরে বিছানা থেকে নামি। তো প্রত্যেক দিনের কাজই তোমরা দেখো যে আমি বিছানা থেকে নেবে মুখ ওয়াশ করে একদম ব্রাশ ফ্রাশ করে আগেই খাবার করতে চলে যাই। তো আজকে ভাবলাম যে না, আমি আজকে একটু লেট করেই ব্রেকফাস্টটা বানাবো, তার আগে বাসি কাজগুলো সব সেরে নিই। সব থেকে বাসি কাজ হচ্ছে বিছানাটা তোলা। বাসি বিছানা যদি পড়ে থাকে না, খুব খারাপ লাগে দেখতে। সেই কারণে ভাবলাম যে আগে বিছানাটা ক্লিন করে নিই, দেন বাদ বাকি যা করার সেগুলো করব। না খুললেও আমার ঘরে ভালোই আলো ঢোকে। এখন কিন্তু দুটো লাইট জ্বলছে, দুটো না সরি একটা লাইট জ্বলছে, তো যে জন্য একটু আলো আছে। আর তারপরে দেখো একদম মানে ভালোভাবে আলো ফুটে গেছে। আজকের একটু লেট হয়ে গেল, ভেবেছিলাম 5টাতেই উঠবো, কিন্তু দেখলাম একটু লেট হয়ে গেছে। এদিকে বিছানাপত্র কমপ্লিট করে জানলাটাও খুলে দিলাম, একটা ঠান্ডা বেশ ভালো হাওয়া ঢুকছে। আর এখন কি হয় বলো তো, রাত্রেবেলা করে না পাখাটা আস্তে করে দিতে হয়, কারণ হচ্ছে এখন একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা পড়েছে, যেই কারণে একটু ঠান্ডা লাগে রাত্রেবেলা। রাত্রেবেলা করে তো আমি ঘর ঝাড় দিয়ে পুছি না, সরি ভুল বলছিলাম, ঘরটা ঝাড় দিয়ে বাসন কোসন ধুয়ে রেখে দিই। সকালবেলা উঠেও আবার আর একবার ঝাড় দিই। তারপরেও তখন দেখি কি কোথা থেকে যে ধুলো চলে আসে। রাত্রেবেলা জানলা দরজা সবই বন্ধ থাকে, কিন্তু এই যে মনে হয় যে না অনেকটাই ধুলো জমেছে, আবার একবার ঝাড় দিয়ে নিই। সত্যি তাই যখন ঝাড় দিই তখন দেখি আবার ধুলো, বুঝে পাই না যে রাত্রিবেলা ওইটুকুনি টাইমের মধ্যে কী করে ধুলোটা হয়। বিরক্ত লাগে ঘরে যখন এরকম পায়ে পায়ে ধুলো ধুলো বাঁধে বা বালি বালি একটু পা পা হয় না, খুব খারাপ লাগে দেখতে। তো যাই হোক চলো আমি এদিকে ঘর দুয়ারটা ঝাড় দিই, তারপরে আবার ছাদে একটু যাব। তো কালকের জামা কাপড় মেলে দিয়েছিলাম বিকালবেলা, আনা হয়নি, ভুলে গেছিলাম। মেন কথা হচ্ছে ভুলে গেছিলাম। এখন আগে মনে পড়েছে যে ঘরটা ঝাড় দেওয়ার দিচ্ছি, আর তখনই মনে পড়েছে এ আমার ছাদে তো অনেকগুলো জামা কাপড় রয়েছে যেগুলো রাত্রেবেলা তোলা হয়নি।
এসে এখন দেখছি ছাদে সব শুকিয়ে গেছে, আর এখনও সেরকমভাবে রোদটা ওঠেনি। রোদটা না ওঠার জন্যই আমি এক্ষুনি তুলে নিচ্ছি, তার কারণ বেশি যদি রোদরে থাকে না তাহলে কাপড়গুলো জ্বলে যায়। যেই কারণে আগে ভাবলাম যে না, কাপড়গুলো ঘরে নিয়ে চলে যাই, তারপরে বাদবাকি কাজগুলো করব। এই কারণে কালকে বেশ অনেকগুলোই কাচা হয়েছে, আর এই 3 দিন ধরে ভালোই কাচা হচ্ছে, কারণ পুজোর সময় তো রোজেরটা রোজ কাচিনি, জমিয়ে জমিয়ে রেখে দিয়েছিলাম, যেই কারণে এতগুলো কাপড় জমে গেছে। 3 দিন ধরে এতগুলো করেই রোজ কাপড় জামা বেরোচ্ছে। যদিও বা খুব একটা খাটতে হচ্ছে না এই জামা কাপড়গুলোর পেছনে, কারণ রোজেরটা রোজ কেচে দিই তো, ওই কারণে অতটা ময়লা হয় না। শুধু ওই যে গায়ে ঘামের একটা গন্ধ থাকে, যার কারণে একটু সার্ফের জলে ভিজাতে হয়, নয়তো কীরকম যেন একটা বেশ লাগে। ওই রকমই কাচা ধোয়া। আর পুজোর তো জামা কাপড় কয়েকটা রয়েছে যেগুলো আজকের কেচে নেব, এইগুলো কালকের কেচেছিলাম, আজকের কিছুটা জামা কাপড় আছে ওইটা কাচবো। যেরকম ছোটনের সাদা কালারের যে জিন্সটা ওকে আমি কিনে দিয়েছিলাম পুজোতে, সেই জিন্সটা একদিনই পরেছে, তবুও আমি ওটাকে কেচে আবার মেলে শুকিয়ে ভাঁজ করে ভালো করে রেখে দেবো। আর সাদা জিনিস একটু একটু ভালো করে বুঝতেই পারছো যত্ন নিয়ে কাচতে হয়, একটার সাথে আর একটা মিশিয়ে দিলেই ব্যাস, যদি রং ওঠে তাহলে পুরো জিনিসটাই শেষ। যেই কারণে আজকের এই জামা কাপড়গুলো কালকের কেচে নিয়েছিলাম, ডিপ ডিপ জামা কাপড়গুলো কালারগুলো যাতে উঠলেও কোনো প্রবলেম না হয়। আর যেগুলো হালকা কালারের পুজোর জামা সেইগুলো ভাবছি আজকের কেচে নেব। ওগুলো হালকা কালার সব সাদার মধ্যে রয়েছে, যেই কারণে ওগুলো তো রং ওঠার কোনো প্রশ্নই উঠছে না। অনেকগুলো কথা বলতে বলতে দেখো আমার এদিকে কাজও কমপ্লিট হয়ে গেল। এবার আমি একটু রেডি হয়ে নিয়েছি। রেডি হয়ে এখন একটু বেরোচ্ছি বাজারের দিকে। তারপরে বলেছিলাম তোমাদের ব্রেকফাস্ট করব, তো এই সব কাজ করতে করতে আর ব্রেকফাস্টটা না করা হয়নি। বাজারে যখন এসেছি তখন চলে আসলাম কচুরির দোকানে, নিরামিষ কচুরির দোকান এটা একটা। তো এই ফার্স্ট টাইম এই দোকানটা থেকে নিলাম, আমি কোনোদিন নিইনি। তো ওই দিক থেকে কচুরি নিয়ে নিয়েছিলাম আর জিলাপি নিয়ে নিয়েছিলাম। জিলাপিগুলো দেখতেও যেরকম সুন্দর লাগছে, খেতেও সেরকমই সুন্দর ছিল। কচুরি নিয়েছি একটা দোকান থেকে, জিলাপি নিয়েছি আর একটা দোকান থেকে। তো কচুরির দোকানে যে জিলাপিগুলো ছিল না, ওগুলো আমার ঠিক ভালো লাগছিল না, কীরকম যেন একটা লাগছিল, মনে হচ্ছে যেন বাসি বা ভাজা যেরকম একটা থাকে না ওই রকম। তো এই দোকান আবার একটা দোকানে গেলাম জিলাপি আনতে। তারপরে এসেই দেখো এদিকে খেতে বসে পড়েছি, যেই কারণ হচ্ছে খুব জোরে খিদে পেয়েছে ছোটনার আমার। সকালবেলা শুধু একটু চা খেয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। চায়ের সাথে বিস্কিট ছিল গো, আর কিছুই ছিল না, যেই কারণে ভাবলাম যে থাক আজকে আর তাহলে চা খাওয়াটা তোমাদের সাথে শেয়ার করছি না। বাজার থেকে আসার সময় একটু সবজি নিয়ে এসেছিলাম। মেন উদ্দেশ্য ছিল বাজারে যাওয়ার একটু মাছ আনার জন্য। মাছ বিশ্বাস করো একদম ভালো পাইনি, যেই যেই মাছ পাচ্ছি সেগুলো হয়তো আমরা খাই না, এরকম মাছ পাচ্ছিলাম বলে ছোটন বললো কি থাক রিঙ্কি মাছ নিতে হবে না, তুমি ডাল ভাত করো ভালো খাবো। তো আমি বললাম ঠিক আছে। তারপরে দেখো এখানে কিছুটা মুদিখানা জিনিস নিয়ে এসেছি যেগুলো আমার একটু দরকার ছিল, অল্প অল্প করে নিয়ে আসলাম। যেরকম বাসন মাজার সাবান, সার্ফ, একটা কলগেট, ডাল, শুকনো লঙ্কা, পাঁপড়, এই সবগুলো আমার একটু দরকার ছিল, যেই কারণে আনা হয়েছে। এই যে দেখো ডিমও এনেছিলাম দুপুরবেলা খাবো বলে, কিন্তু দুপুরবেলা ডিম খাওয়া হয়নি। তারপরে সবজির মধ্যে নিয়ে এসেছিলাম হচ্ছে গিয়ে ভেন্ডি, তারপরে উচ্ছে, দুটো লেবু, তারপরে পটল, এই সবগুলো নিয়ে এসেছিলাম। আর শুকনো লঙ্কাটা না একটু বেশি করেই আনলাম, তার কারণ আমি এখন গুঁড়ো লঙ্কাটা অতটা ইউজ করি না, আমি এখন শুকনো লঙ্কাটা বেটেই দিই। শুকনো লঙ্কা বেটে দিয়ে দেখবে একটা টেস্ট আলাদা থাকে, আর গুঁড়ো দিলে একটা টেস্ট আলাদা থাকে, যেই কারণে আমি একটু বেশি করেই শুকনো লঙ্কাটা নিয়ে এসেছি। আর সবজির প্রচুর দাম গো, সবজি মানে না খাওয়ার মতন। যদি ভাবি যে মাছ খাবো, সত্যি বলতে এখন মাছ খাওয়াটাই মনে হয় বেটার অপশান, কারণ সবজিতে হাতই দেওয়া যাচ্ছে না। তার মধ্যে কালকের হচ্ছে আবার ইসে পুজো, লক্ষ্মী পুজো, যেই কারণে সবজির দামটা একটু বেশি। এই সবজি এনেছি প্রায় ওই সব মিলিয়ে এখানে অনেক টাকার বাজার রয়েছে। তারপরে এখানে দেখো কয়েকটা ভাজা মশলা রয়েছে, যার মধ্যে বাদামও রয়েছে। আবার এইটাকে শাশুড়ি মা বললো একটুখানি আমাকে পেস্ট করে দিও, জল ছাড়া গুঁড়ো করে দিও, সেই জন্য তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। আর এই দিকে আমি ভাত ডাল বসিয়ে দিয়েছি, আর তিনটে ওভেনেই আমি বসিয়ে দেবো গো রান্না, কারণ আজকের অনেকটা বেলা হয়ে গেছে। আর আজকে রান্না করব বলতে ভেন্ডি আলু ভাজবো, উচ্ছে দিয়ে একটু ডাল করবো, আর উচ্ছে আলু ভাজবো। তোমরা হয়তো ভাবতেই পারো উচ্ছে দিয়ে ডাল আবার উচ্ছে আলু ভাজা। হ্যাঁ গো, আমাদের ঘরে উচ্ছে ভাজাটা সবাই খুব ভালো খায়, আর ছোটনের জন্যই একমাত্র আমাকে উচ্ছের ডালটা করতে হচ্ছে। আমাকে যদি ও আগে বলতো বাজারে থাকতে যে ডাল করার কথা, তাহলে আমি একটা লাউ নিয়ে আসতাম। লাউ দিয়ে ডাল খেতে আমার খুব ভালো লাগে। তো ডাল খাওয়ার মতন সেরকম কিছু ছিল না বলে ছোটন বললো তাহলে উচ্ছে দিয়ে একটু ডাল করো আর ভেন্ডি আলু ভাজা করো। আমি আবার ভাবলাম উচ্ছেটা রেখে দেবো, আর রেখে দিলে না পরে না আমার আর ফ্রিজ দিয়ে বার করে রান্না করতে মনে থাকে না, যেই কারণে ভাবলাম থাক যা আছে রান্না করে দিই, শুধু পটলটাই রেখে দিয়েছি। কারণ এত যদি ভাজাভুজি খাই না তখন আবার পরে গ্যাসের প্রবলেম দেখা দেবে, আর আমার ঘরে তো সব গ্যাসের রুগী, যেই কারণে একটু বেশি ভাজা পোড়া খেয়ে নিলে পরের দিন পেটের যন্ত্রণা, তারপরে বুঝতেই পারছো গ্যাসের প্রবলেম হলে কত কিছু হয়। তো যাই হোক আর খুলে বললাম না। তো এদিকে দেখো আমার সব সবজি টবজি কাটাকুটি কমপ্লিট হয়ে গেছে। কাটাকুটি কমপ্লিট করার পরেই চলে আসলাম এখানে আমি উচ্ছেটা আগে ভাজতে। এই উচ্ছে ভাজাটা দেবো ডালে, একটু কড়া করে ভাজতে হবে, তাই জন্য ছাঁকা তেলেই ভেজে নিচ্ছি। আর ওইদিকে ভাত আমার হয়ে গেছে, ডালটা সেদ্ধও হয়ে গেছে। তো চলো উচ্ছেটা এবার ভেজে নিই ভালোভাবে, তারপরে আবার আসছি তোমাদের কাছে।
রান্নাবান্না কমপ্লিট। দেখো উচ্ছে দিয়ে ডাল একদম ঘন করে করেছি, পাতলা করে করিনি। এটা মুসুরির ডাল, এটা যদি মটর ডাল দিয়ে করতাম আর একটু বেশি ভালো লাগতো। শাশুড়ি মা দিয়েছে আলু সেদ্ধ, যেটা আমি খেতে খুব ভালোবাসি, আমার জন্য দিয়েছে। আর এই দেখো ভেন্ডি আলু ভাজা, ফ্রিজে না কটা চিংড়ি মাছ ছিল সেটাকেও দিয়ে দিয়েছি ভেন্ডি আলু ভাজার মধ্যে। আর ওইদিকে হচ্ছে উচ্ছে ভাজা। তো ওইদিকে রান্নাবান্না কমপ্লিট করে নেওয়ার পর গ্যাস ট্যাসগুলো মুছে নিয়েছি, স্ল্যাবগুলোও মুছে নিয়েছি, শুধু কয়েকটা বাসন পড়ে রয়েছে যেগুলো এখন আর মাজবো না, একেবারে রাত্রেবেলা মেজে নেবো। তো এখন বাজে হচ্ছে সন্ধ্যা 6টা 6:30 মতন। মা ফোন করলো, মা ফোন করে বললো একটু বাড়ি আয়, একটু কাজ আছে। এবার আমি তো জানি কি কাজ আছে, কালকে যেহেতু লক্ষ্মী পুজো, নাড়ু বানাতে হবে। তো মা আর আম্মাই প্রত্যেক বছরই করে, আমি এইসব পারি না। তো এই বছরে আম্মা যেহেতু একদম আর পারছে না, মানে অনেকটা বয়স হয়ে গেছে, তো দাঁড়িয়ে থাকতে পারে না, চোখে ঠিক করে দেখতে পারে না, সেই কারণে মাই করছে। আর মা আমাকে ডেকেছে তার কারণটা হচ্ছে মায়ের হাতে প্রচণ্ড ব্যথা, খুন্তি ধরে নাড়াতে পারছে না, যেই কারণে আমাকে বললো তুই একটু আয় বাড়িতে, একটু তুই করবি। আমি বললাম ঠিক আছে। আমিও বেশ এক্সাইটেড, প্রথম বছর আমিও এগুলো করব, আমি কোনোদিন করিনি। হ্যাঁ, জাল দিয়ে দিয়েছিল, আমরা বসে বসে সব বোনেরা মিলে নাড়ু বানাতাম, কিন্তু এই বছর আমি ফার্স্ট টাইম নিজেই জ্বালিয়েছি। কতটা কি গুড় দিতে হয় মা শুধু বলে দিয়েছে, আমি করেছি। কতটা কি জ্বালাতে হয়, কতটা শোকাতে হয়, সব কিছু আমি করেছি। তারপরে এখানে নাবিয়ে দিয়েছি, নাবিয়ে দিয়ে দেখলাম মা এটাও পিষতে পারছে না। আমি বললাম দাও তুমি আমাকে। তারপরে আমি বললাম তুমি শুধু নাড়ু কটা বানাও, আমিও বানাচ্ছি। এদিকে দেখো আমি, মা, আর একটু পরে মেয়েও চলে আসবে নাড়ু বানাতে। তো তিনজনে মিলে বসে বসে এখন নাড়ু বানাচ্ছি। এগুলো কিন্তু ঠাকুরকে দেওয়া হবে না, এগুলো আমরা সব মানে প্রসাদ হিসাবে পাড়ার লোকেদের, তারপর আমাদের ফ্যামিলিতে যারা যারা রয়েছে তাদেরকে সবাইকে দেওয়ার জন্য বানানো হয়েছে। আর কালকের মা বানাবে, লক্ষ্মী পুজোর দিন সকালবেলা মা বানাবে। আর এদিকে দেখো সমস্ত কিছু কমপ্লিট। তারপরে আমাকে ছোট নিয়ে বাড়ি চলে এসেছে, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো সেই কারণে। তো চলো।